সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া। তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে? এই দেশের জনগণ নাকি যারা অনির্বাচিতভাবে নির্বাচন দেওয়ার দায়িত্ব নিয়ে বসেছে তারা? নির্বাচনটা কার ইচ্ছা অনুযায়ী, কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে?
জনাব নাহিদ ইসলাম, নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির আহ্বায়ক, উনি রয়টার্সের কাছে একটি ইন্টারভিউয়ে যা কিছু বলেছিলেন, উনি বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব নয়, এ কথা বলেছেন। উনি একটা প্রেস কনফারেন্স করেছেন বিকেলে। সেই প্রেস কনফারেন্স উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব।
আমরা সবাই confused, right?
উনি হয়তো জানেন।
That is another problem. আমরা জানি না নাহিদ কিংবা আসিফ কিংবা মাহফুজ কিছু বললে ওটা কি স্টিল সরকার? আসিফ আর মাহফুজ তো অফকোর্স সরকার, নাহিদ কিছু বললে কি ওটা সরকার? আমরা জানি না। সো আমি ধরে নিচ্ছি উনি সরকারে নাই, কাগজে কলমে নাই, প্র্যাকটিক্যালি আছেন কি নাই সেটা পারসেপশন বলে দেবে, and perception is reality in politics. তো পারসেপশন আমি সরিয়ে রাখি ফর the time being. উনি কাগজে কলমে নাই, রাইট? উনি কি বললেন তাতে তো আসলে কিছু যাওয়া আসার কথা না, কথা কি, কিন্তু তারপর আমরা আলোচনা করছি because that perception. আমরা এখনো সকলেই ভেতরে ভেতরে জানি কাগজে কলমে উনি থাকুক বা না থাকুক, এটি একটি রাজার দল এবং রাজার দল যা চাইবে তা হতেও পারে। এবং আমরা তো দেখেছি আমাদের প্রধান উপদেষ্টাকে বলতে যে আমি তাদেরকে উৎসাহ দিয়েছি একটি রাজনৈতিক দল করবার জন্য। এই দলটি তার উৎসাহে গঠিত হয়েছে, এটা তিনি ক্লেম করেছেন, আর কেউ ক্লেম করেনি।
জি।
এবং তিনি বলেছেন যে আমি তাদেরকে বলেছি যদি তোমরা দল না করো তাহলে আর কেউ সেটা ছিনতাই করে নিয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে তিনি একদিকে রাখলেন এবং এই রাজার দলটিকে তিনি অন্যদিকে রাখলেন। এই সরকারটির আন্ডারে আমরা তো বলতেই পারি না, আমরা যারা প্রজার দল আমরা তো বলতেই পারি যে আমরা ভরসা পাচ্ছি না নির্বাচনের।
জি।
আমরা তো বলতেই পারি যে আরেকটি নির্দলীয় সরকার গঠিত হোক, because এটি রাজা এবং দলটি রাজার।
না, এটা তো আপনারা এটা তো আপনারা
সামনে নির্বাচন দেখা সরকার এবং সামনে নির্বাচন না দেখা সরকারের মধ্যে দুস্তর ব্যবধান।
কিন্তু
আমি আরেকটি কথা, আমি আমার নতুন জেনারেশনের ভাই বোনদেরকে রাজনীতিতে স্বাগত জানাই, because I can see many intelligent faces, I can see many educated faces, যেটা আমরা দীর্ঘ সময় পলিটিক্স আমরা ল্যাকিং ছিল, আমরা পাই নাই। কিন্তু তারা যে চমৎকার কথাগুলো বলছেন, আমি বিশ্বাস করি মানুষ তাদের সেই কথা গ্রহণ করছে, তাই না? কেন করবে না? নিশ্চয়ই করছে। নতুন কথা, নতুন রাজনীতি, নতুন সংস্কৃতির কথা তারা বলছে, তাহলে তারা ভোটকে কেন এড়াতে চায়? তারা আসুক, তারা নিশ্চয়ই জনগণ তাদেরকে ভোট দিবে। দেখুন, আমি গত দু মাস আগে বলেছিলাম আমার রাতে বেরোতে ভয় লাগে, এবং তারপরে বাংলাদেশের ইয়াং জেনারেশন, যাদেরকে আমরা জেন জি বলি, তারা সহ বেশ একটা বড় গোষ্ঠী আমার উপরে ঝাঁপিয়ে পড়ে। ফেসবুকে আমাকে নিয়ে হাসাহাসি, ট্যাগিং, ট্রলিং কি না হয়, তাই না?
হুম।
কি হলো গত দু মাসে আমরা দেখলাম পরিস্থিতি এতটাই নাজুক, এতটাই নাজুক যে আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত হকচকিয়ে যাচ্ছেন বিবিসির প্রশ্নে। উনি হকচকিয়ে যাচ্ছেন এ কারণেই বললাম যে ওনাকে আমরা এর আগে ডেইলি নিউ এজের কবির ভাইয়ের কাছে ইন্টারভিউ দিতে দেখেছি, এর আগে আমরা বিবিসিকেও দেখেছি ওনার ইন্টারভিউ নিতে, আরো কয়েকটি কয়েকটি জায়গায় তিনি ইন্টারভিউ দিয়েছেন।
হুম।
He was all relaxed and he was calm, but এই ইন্টারভিউতে উনি উপস্থাপকের ওপরে উঠে কথা বলছিলেন, অ্যাজ if প্রশ্নটা যতদূর সম্ভব ঢেকে ফেলা যায়। যখন উপস্থাপক ওনাকে আইন শৃঙ্খলা নিয়ে বলছেন, উনি বলছেন সবই তো ঠিকই আছে। উপস্থাপক এক পর্যায়ে বললেন আপনাকে পরিসংখ্যান দিচ্ছি, সেটাও দিতে ওনাকে বেগ পেতে হয়েছে। পঞ্চাশ শতাংশ ছিনতাই বেড়েছে। শুধু ছিনতাই কেন, ঢাকার মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা এগুলোকে এক একটা ক্রাইম জোন হিসেবে দাঁড়িয়ে যায়নি গত সাত মাসে?
হুম।
আমরা কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে? আমরা কি দেখিনি বিবিসির নিউজ, রাজশাহীগামী একটি বাসে, চলন্ত বাসে সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতি হয়েছে, দুটো মেয়ে রেপড হয়েছে, পরবর্তীতে অবশ্য এই কথা থেকে সরে এসছে প্রশাসন।
হুম হুম।
এই ঘটনাগুলো তো ঘটেছে, তাই না?
হুম।
এবং আমরা একটা পর্যায়ে দেখেছি যে মব কালচার কতটুকু গেছে। গত দুদিন আগে একজন এম সাবেক এমপির সাবেক স্ত্রীর বাসায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ সো কল্ড তথ্যের ভিত্তিতে গিয়ে ভ্যান্ডালাইজ করেছে। এখানে অনেকগুলো প্রশ্ন আসে। এক, তাদের এই ভ্যান্ডালাইজ করার বা এই বাড়িতে ঢুকবার আইনগত কোনো ভিত্তি আছে কি? দুই, তারা পুলিশকে একটা কল করেছে, মিডিয়াকে একটা মেসেজ পাঠিয়েছে। পুলিশ কি করলো? Media was present there, thank God media was there.
hmm hmm.
Police কি করলো? তিন, এই ঘটনা যে ঘটলো এবং একটা প্রেসিডেন্ট তৈরি করলো, এই বাংলাদেশে কিন্তু ভাই আমাদেরকে রাজনীতির ময়দানে থাকতে হবে, এবং এটা যে কতগুণ ফিরে আসবে আমাদের গায়ে, আমার মনে হয় ন্যূনতম সেন্সিবল পলিটিক্যাল ফিল্ডে যারা আছেন, যাদের ন্যূনতম কাণ্ডজ্ঞান আছে, জ্ঞানের দরকার নাই, কাণ্ডজ্ঞান যাদের আছে তারাই বুঝবে এই ধরনের ঘটনার ভবিষ্যৎ কি হবে, কত গুণে সেটা আবার ফিরে আসবে আমাদের গায়ে।
হুম।
সো আইন শৃঙ্খলা নিয়ে একটা পুরোপুরি ভজঘট অবস্থা, এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম এই সরকার খুব রিল্যাক্স, এক ধরনের হানিমুন পিরিয়ডে আছে বলে মনে হয়। আরে ভাই, যেই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসে, সেই সরকারও কিন্তু সাত মাসকে হানিমুন ধরে না।
ধরলে আর চার বছর তিন মাস পরে গিয়ে মানুষের দরজায় ভোট চাওয়ার চেহারা থাকবে না। সেখানে একটি সরকার যার মেয়াদ সরকার এখনো অবশ্য ক্লিয়ার করেনি, বাট হাবে ভাবে যা বুঝিয়েছে যে তার মেয়াদ নির্বাচিত সরকারের চেয়ে অনেক কম হবে। এটা প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছিলেন যে না, তার চেয়ে তো নিশ্চয়ই কম হবে। তো তার চেয়ে নিশ্চয়ই কম যে সরকারের মেয়াদ হয়, তার সময় সাড়ে সাত মাসে এই অবস্থা হয় কি করে? এবং we should not forget যে গত এক মাস আগে বোধহয় না, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেছিলেন, এক মাস হয়নি। এই ঘটনাগুলো তখনই ঘটেছে যখন বাংলাদেশে ডেভিল হান্ট নামের একটা মকারি চলছে। এই ঘটনাগুলো তখনই চলছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আটচল্লিশ ঘন্টা নাকি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা বুঝতে পারবেন কত বড় পরিবর্তন চলে এসছে। আমার মনে হয় জাতির সঙ্গে এই ধরনের তামাশা ওনাদের বন্ধ হওয়া উচিত। আমি আস্তে আস্তে আমার বোনের কথা শুনছিলাম, ওনার প্রথম দিকের কোনো কথা শুনবার আমার সুযোগ হয়নি। আমার বোন বলছিলেন যে নির্বাচন মানে গণতন্ত্র নয়। না, আমরা কেউ বলিনি নির্বাচন মানে গণতন্ত্র, কিন্তু নির্বাচনের গণতন্ত্রের প্রথম ধাপটা হচ্ছে নির্বাচন। উনি বলেছেন শেখ হাসিনা তিনটি নির্বাচন করেছিলেন। না, শেখ হাসিনা বাংলাদেশে কোনো নির্বাচন করেননি। উনি খুব ভুল বলছেন। আপনি যদি মধ্যরাতে নিজের দলের লোকজন এবং প্রশাসন দিয়ে ব্যালট বাক্স স্টাফ করাকে নির্বাচন বলেন, আপনি যদি নিজের দলের সঙ্গে নিজের দলের কম্পিটিশন অর্থাৎ জনগণের সামনে কোনো অপশন না রাখাকে নির্বাচন বলেন, কিংবা আপনি যদি নির্বাচনের আগেই একশো তিপ্পান্নটি আসন নির্বাচিত হয়ে যাওয়াকে নির্বাচন বলেন, মানে সরকার গঠনের জন্য যতটুকু আসন প্রয়োজন ততটুকুকে নির্বাচন হয়ে যাওয়াকে নির্বাচন বলেন, কিংবা আপনি যদি পার্শ্ববর্তী দেশের বিদেশ সচিবকে ঢাকায় নিয়ে এসে আরেকটি রাজনৈতিক দলের প্রধানকে চাপ দিয়ে নির্বাচনে যোগ দেওয়াকে নির্বাচন বলেন, তাহলে অবশ্য আমার কোনো কিছু বলবার নেই। তবে নির্বাচন কিন্তু এটি নয়। যে কারণে নির্বাচনের মধ্যে দিয়ে আসা সরকার এবং নির্বাচন ছাড়া সরকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আট থেকে তেরোর হাসিনা, চোদ্দ থেকে পঁচিশের চব্বিশের হাসিনা এক নয়।
চব্বিশে
আট থেকে তেরোতে আপনি দেখবেন হাসিনা যতটুকু জবাবদিহিতা রেখেছিল, চোদ্দের পর কিন্তু আর সেটার কোনো বালাই ছিল না। অর্থাৎ একটি সরকার যখন সামনে কোনো নির্বাচন দেখে তখন তার আচার আচরণ একরকম হয়, আরেকটি সরকার যখন সামনে নির্বাচন না দেখে তখন তার আচার আচরণ একরকম হয়। আমি দুটো উদাহরণ দেই, একটা বিদেশ বিষয়ক, একটা বাংলাদেশ বিষয়ক। দু হাজার আট থেকে তেরোতে যখন হাসিনা সরকার ভোটে নির্বাচিত হয়ে এসেছিল, সেই ভোট নিয়ে অনেক তর্ক আছে, সেই তর্কে আমি যাব না। মোটা দাগে আটের নির্বাচন সকলেই মেনে নিয়েছে, বিএনপি পার্লামেন্টে গেছে। তো এই নির্বাচনটা মোটা দাগে মেনে নেওয়া নির্বাচন। এর পরপর কিন্তু হাসিনা বলেছিল তিস্তা চুক্তি না হলে আমরা তিস্তার পানি না পেলে ট্রানজিট দেব না। এটা বলার মতন শক্তি হাসিনার ছিল, কারণ ওটা ছিল একটা নির্বাচিত সরকার। এরপর যখন চোদ্দের পর একটা ক্লামজি সরকার আসা শুরু করলো, যেই সরকারের কোনো জনভিত্তি নাই, আমরা কিন্তু আর দ্বিতীয়বার কোনোদিন বলতে শুনি নাই তিস্তা না পেলে ট্রানজিট দেব না। যদিও তিস্তা আমাদের অধিকার, ট্রানজিট একটা সুবিধা, আমি সেই তর্কেও যাব না, কিন্তু এটুকু বলার মতো নৈতিক জোরও সরকার হারিয়ে ফেললো, because ওই সরকারটি নির্বাচিত সরকার ছিল না, ওই সরকারটি সামনে একটি নির্বাচন দেখে নাই। সেকেন্ড একটা আমি গ্রাউন্ডের উদাহরণ দেই। দু হাজার তেরো সালে একটি আইন পাশ হয়, হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন। সেই আইনটি দু হাজার তেরো সালে কিন্তু একটি নির্বাচিত সরকারের সময় হয়েছিল। সেই আইনটি পরবর্তীতে আর কোনো আমি তার অ্যাপ্লিকেশন দেখি নাই। আইনটি চমৎকার আইন, আপনারা পড়ে দেখবেন, তার কোনো অ্যাপ্লিকেশন আমরা পরবর্তীতে দেখি নাই, because আমি স্ট্রংলি বিশ্বাস করি হাসিনার কাছে তখন ভোটের আর কোনো বিষয় অবশিষ্ট ছিল না। হাসিনা জানতো তাকে পাওয়ারে থাকতে হলে গুম করতে হবে, হেফাজতে নিয়ে নির্যাতন করতে হবে, ইলেকট্রিক চেয়ারে বসাতে হবে, তাকে মানে বিভৎস নির্যাতন করতে হবে, হত্যা করতে হবে, ক্রস ফায়ারে দিতে হবে, মানে বিচার বহির্ভূতভাবে খুন করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সো।